নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। জটেশ্বরে বিশাল অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হলো। রবিবার রামধনু নামের একটি বন্ধুদের গ্রুপের উদ্যোগে ফালাকাটা ব্লকের জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের বিশাল এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। জানা গিয়েছে, ওই অঙ্কন প্রতিযোগিতায় প্রায় 700 জন অংশগ্রহণ করেন। এই বিষয়ে উদ্যোক্তাদের তরফে দীপিকা রায় বলেন, নতুন প্রজন্মকে উন্নত ভবিষ্যৎ দেবার লক্ষ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এদিন প্রায় 700 জন শিশু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কৃত করা হবে।
আচ্ছা, মর্নিং স্টারে যারা আছে সবার কি সিগনেচার করে নিয়েছি আমি? সাইন নিয়েছি? সিগনেচার মানে সাইন করা হয়ে গেছে? আমি নিয়েছি সবার? ওকে, চলো।
আমরা এখানে রামধনুর তরফ থেকে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। বর্তমান পরিস্থিতিতে সবাই যখন আমাদের নতুন প্রজন্মকে একটা উন্নত ভবিষ্যৎ দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন লড়াইয়ের মাধ্যমে, আমরাও সেখানে তাদের মননশীলতার জন্য একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। কিন্তু তাতে লোকজন আমাদের এত সুন্দরভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা তাতে অনেক খুশি, অনেক আপ্লুত। আমাদের এই অনুষ্ঠানে প্রায় 700 জন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। জটেশ্বর নয়, এমনকি জটেশ্বর ছাড়িয়ে গেছে এই অনুষ্ঠান আমাদের। জটেশ্বরের আশেপাশে বিভিন্ন গ্রাম, এমনকি ধূপগুড়ি, গয়েরকাটা, এথেলবাড়ি থেকেও লোক এখানে অংশগ্রহণ করতে এসেছে। আমরা আমাদের রামধনুর অফিসিয়াল পেজে জানিয়ে দেবো যে কবে রেজাল্টটা প্রকাশিত হবে, আপনারা সেখান থেকে জানতে পারবেন সেই ডেট এবং কারা কারা প্রতিযোগিতায় পুরস্কৃত হবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম দীপিকা রায়, আমি রামধনুর একজন মেম্বার।